এই কমিটিটা অত্যন্ত নেককার কমিটি। জি স্যার। হ্যাঁ, আজান ছাড়া মসজিদের মাইকে অন্য কোনো ঘোষণা দেওয়া জায়েজ নাই, এটা মনে রাখবেন, পড়ে নিবেন। শুধুমাত্র মোতার যুদ্ধে তিনজন শহীদ হয়েছেন, প্রথম তিনজনের নাম রাসূল মিম্বারে বসে বলেছেন। এই হাদিসটা থেকে কেউ কেউ বলেছেন যে মুর্দার কথা যদি গুরুত্বপূর্ণ কোনো ব্যক্তি হয় ঘোষণা করা যেতে পারে, কিন্তু এজমালি ভাবে মসজিদের মাইকে গান পড়ে, কি পড়ে না পড়ে, বাচ্চাদেরকে ডাকে, আবার বলে যে এই ছেলেরা এদিকে আসো এদিকে যাও, আবার আজানের আগে গান গায়, এগুলো সম্পূর্ণ নিষেধ। শুধু আজান দিবেন। রাসূলের কাছে এক সাহাবী এসে বলছেন আমার উটটা হারানো গেছে, আপনি একটু মসজিদে ঘোষণা করেন। রাসূল বললেন এই তোমরা বলো ও যেন উটটা আর না পায়। আরেকজন সাহাবী এসে বলছেন হুজুর আমার ব্যবসায় যেন বরকত হয়, আপনি মসজিদে বলে দেন। রাসূল বলেন তোমরা দোয়া করো ওর ব্যবসায় যেন কোনোদিন বরকত না হয়। ব্যক্তিগত দোয়ার জন্য মসজিদ না, মসজিদ হলো আল্লাহর কথা উচ্চকিত করার জন্য, ঠিক না বা ঠিক? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। কিন্তু আমরা কনফ্লিক্ট এড়িয়ে চলবো। কোনো ভাই যদি ইমাম সাহেবের কাছে দোয়া চান, পার্সোনালি দোয়া করে দিবেন, পার্সোনালি দোয়া করে দিবেন তার জন্য। এই কংগ্রিগেশনালি একদম হোল ক্রাউডের ভিতরে আপনি এটা করার দরকার নেই। আমরা এখন দোয়ার দিকে যাবো ইনশাআল্লাহ।